অপু বিশ্বাস আগে যা কখনই বলেন নাই, আজকে ভিডিওতে তুলে ধরবো কি এমন লুকিয়ে থাকা কথাগুলো। আগে কখনো যা বলেন নাই, অপু বিশ্বাস এমন অনেক কথা বলেছেন একটি অনুষ্ঠানে। আগামীকাল শুক্রবার রাত 9টা মাছরাঙ্গা টেলিভিশনের স্টার নাইট অনুষ্ঠানে জানা যাবে এই তারকা না বলার অনেক কথা। মৌসুমী ময়ের উপস্থাপনায় অনেক কথা বলেছেন এই অভিনেত্রী। অভিনয় ও ব্যক্তিগত জীবন নিয়ে, ইন্ডাস্ট্রির পথ চলায় প্রতিবন্ধকতা, সাফল্য, ব্যর্থতা এবং নানান ধরনের কথাবার্তা বলেছেন তার জীবনের পথ চলা নিয়ে। অপু বিশ্বাস অনুষ্ঠানে তার প্রিয় চলচ্চিত্র মানে তার অনেক সাফল্য এমনকি সমালোচনা আলোচনা অনেক হয়েছে তাকে নিয়ে, তাকে ঘিরে তাকে তার কেরিয়ারটা যাতে ধ্বংস হয়ে যায়। ShakibKhan এমনকি অপু বিশ্বাসের জুটি হিসাবে যে কাজগুলো করেছে এটা প্রশংসিত, এমনকি দর্শকে অনেক ভালোভাবে নিয়েছিল এই শাকিব অপুর জুটিকে। কিন্তু শাকিব খানের সাথে বিবাহ বিচ্ছেদে আবদ্ধ হয়ে নানান ধরনের 8 বছর সংসারের পরে বিচ্ছেদ হয়ে যায়। তারপর থেকে অপু বিশ্বাসের পথ চলা একটা অনেক দুর্ঘটনা ঘটে যায়। শাকিব খানের সাথে গেল তার কেরিয়ারে অনেকটাই ঝামেলায় হয়ে যায়। আর কখনো সে সাফল্যের মুখ দেখতে পারে না। তারপরে তার ব্যবসা বাণিজ্য, বিউটি পার্লার এগুলা নিয়ে সে কাজ করে যাচ্ছে। অনেকটি গেল অনুষ্ঠানে যায়, সে ফিতাকাটে উপস্থাপনা করে আসে, সে টাকার বিনিময়ে যায়, এটা কিন্তু খারাপ না। কিন্তু স্টার হয়ে অনেক কষ্ট লুকিয়ে আছে। কারণ আমরা মনে করি ভাই, অপু বিশ্বাসকে নিয়ে হাজারো ট্রলের শিকার আমরা করি, কিন্তু ব্যক্তিগতভাবে অপু বিশ্বাস মানুষটি অনেক ভালো। সো আমাদের এই অপু বিশ্বাস অনেক কষ্টটা বলেছে মাছরাঙ্গা টেলিভিশনে একটি সাক্ষাৎকারে, অনেক নানান ধরনের কথা বলেছে। কারণ ভাই, এই কথাগুলো আমি বলতে পারছি না, কারণ এই কষ্টগুলো যখন শুনেছি তখনই আমার কাছে অনেক খারাপ লেগেছে। কারণ এত কষ্ট করার পরেই কিন্তু একটা কালসাপ এসে ঢোকার পরেই কিন্তু অপু বিশ্বাসের কেরিয়ারটা এমনকি বিচ্ছেদে হয়েছে। শাকিব খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, তারপরে কিন্তু বিচ্ছেদ হয়ে যায়। ShakibKhan অপু বিশ্বাসের জুটি বেস্ট এখনো পর্যন্ত যদি হয় তাহলে দর্শকের অনেক মানানসই এমনকি অ্যাপ্রিসিয়েট করবে, যাতে আমরা অনেক বছর পরে আবারও এই জুটিকে দেখব। একটা সময় পর্দা কাঁপানো এই জুটি ছিল, কিন্তু ভাই নানান ধরনের আলোচনা সমালোচনায় এই তিনজন তারকাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক রং তামাশা হচ্ছে। মানে কি হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন। সো বন্ধুরা, আমি আর বেশি কথা বলতে পারছি না, কারণ আমার খুবই খারাপ লাগছে। ভালো থাকবেন।